সময়ের প্রিপারেশনে মোটামুটি আট থেকে দশ মার্ক কনফার্ম করতে পারো তাহলে কেমন হয়? হ্যাঁ, আমাদের এই শর্ট সাজেশন, আজকে আমরা ফিজিক্স নিয়ে কথা বলবো। এই ভিডিওতে আমরা কিছু টপিক বলবো এবং স্পেসিফিক কিছু পার্ট বলবো যেগুলো থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে। যদি কোশ্চেন প্যাটার্ন সেম থাকে তাহলে এবছরও সেগুলো থেকেই প্রশ্ন আসবে। আমি ইন্ডিকেট করে দিব কোনগুলো বেশি ইম্পর্টেন্ট। সো যারা হাজী দানেশের এ এবং বি ইউনিটে পরীক্ষা দিচ্ছে তারা অবশ্যই অবশ্যই এই যে আমি বলছি কথাগুলো সেগুলো ফলো করবা। আর একটা কথা বলছি, এটা আমাদের দীপশিখা হাইলাইট যে শর্ট সাজেশন আছে, এই শর্ট সাজেশনকে ভিত্তি করেই আমাদের শর্ট সাজেশনে এগুলো সব দেয়া আছে। এর চেয়ে একটু বেশি আছে। শর্ট সাজেশনটা সায়েন্স আর্টস সবার জন্যই আছে, এবিসিডি সব ইউনিটের জন্য আছে, তোমরা ওটা কালেক্ট করতে পারো। শেষ সময় মাত্র আশি পেজ পড়ে তোমরা ওই শর্ট সাজেশন থেকে প্রায় থার্টি পার্সেন্ট কভার কিন্তু করতে পারবা। তো আমরা ফিজিক্সের মেইন টপিকটাই চলে আসি। তো প্রথমেই একক মাত্রা, একক মাত্রা থেকে দুইটা আসে। এখানে আমি নির্দিষ্ট করে বলতে পারছি না যে কোন একক মাত্রা আসবে কোনটা আসবে না। মাত্র এক পেজ আছে আমাদের দীপশিখা হাইলাইটস বইয়ে, তোমরা নাম্বার দেখতে পাচ্ছ ওখানে, তোমরা একটু ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে তোমরা হাইলাইটসটা সংগ্রহ করে নিয়ে, ওটা পিডিএফ ভার্সন। সো সেখানে তোমরা এই একক মাত্রাটা পেয়ে যাবা। মাত্র এক পেজ, তুমি এক মার্ক কমন পাবা নিশ্চিত, এটা ধরে রাখো। দেন উদাহরণ, উদাহরণের ক্ষেত্রে আমি স্পেসিফিক কিছু টপিক বলতে পারবো, যেমন ভেক্টরের ভেক্টর রাশি, স্কেলার রাশি, এখান থেকে একটা প্রশ্ন আসার মতো আছে। মানে উদাহরণ যদি দুটো আসে তার মধ্যে এটা বেশি ইম্পর্টেন্ট। দেন একমাত্রিক, দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক স্থানাঙ্ক যেটা আছে, পর্যাবৃত্ত গতির উদাহরণ, সংরক্ষণশীল বল, অসংরক্ষণশীল বলের উদাহরণ, সেমিকন্ডাক্টর, অর্ধপরিবাহী, ডায়াচুম্বক, ফেরোচুম্বক, প্যারাচুম্বক, এই যে উদাহরণ কয়টা আমি টপিক বললাম, এইগুলোর যে উদাহরণগুলো আছে এগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তুমি দেখবা বিগত সালে এগুলো থেকে বারবার প্রশ্ন আসছে, কোনটি প্যারাচুম্বক পদার্থ, কোনটি ডায়াচুম্বক পদার্থ, কোনটি ভেক্টর রাশি, খুবই ইম্পর্টেন্ট। সো এগুলো খুব ভালো করে পড়তে হবে। আমাদের দীপশিখা হাইলাইটস বইয়ের পিডিএফ কিন্তু পেয়ে যাবা। দেন সমানুপাতিক ব্যস্তানুপাতিক একটা আসবেই মাস্ট, বিশেষ করে প্রত্যেক বছর এটা কিন্তু আসে। সো এটাও তোমরা পড়ে ফেলবা, এক পেজের দীপশিখা হাইলাইটস বইয়ে পেয়ে যাবা। দেন পরিমাপক যন্ত্র, আমি কিন্তু খুব শর্ট সাজেশন বলছি, এক দুই ঘন্টা প্রিপারেশন যাতে সাত আটটা অন্ততপক্ষে তুমি কমন পেতে পারো। তো পরিমাপ যন্ত্রের ক্ষেত্রে তোমরা যে আবিষ্কারক যেগুলো আছে বা কোনটার ক্ষেত্রে কোন পরিমাপক যন্ত্র ব্যবহার করা হয় সেটা একটু ভালো করে পড়ে নেবা, সেখান থেকে আসার সম্ভাবনা রয়েছে। এরপর বিভিন্ন আবিষ্কার, আবিষ্কারকের নাম এগুলো থেকে আসে, সো এগুলো একটু পড়ে ফেলবা। এই যে একটু বললাম, একটু থেকে মোটামুটি খুব বেশি বেশি প্রশ্ন আসে প্রত্যেক বছর। এবার আমি ম্যাথ টাইপের কথা বলবো। ম্যাথ কয়েকটা আমি আইটেম বলবো, কয়েকটা সূত্রের মধ্যেই ম্যাথ বারবার ঘুরে ফিরে আসে। প্রথমেই দোলনকাল সম্পর্কিত তোমাদের যে ম্যাথ আছে এটা আসার সম্ভাবনা রয়েছে। এরপর তড়িৎ প্রবাহ সম্পর্কে যে ম্যাথ আছে সেগুলো, সাপোজ একটা বাল্বে লেখা আছে দুইশো বিশ ভোল্ট বিশ ওয়াট, তার তড়িৎ প্রবাহ কেমন হবে, ঠিক আছে, এই টাইপের ম্যাথ খুব বেশি আসে। দেন ফারেনহাইট সেলসিয়াস স্কেলের যে ফারেনহাইটে কত, সেলসিয়াস স্কেলে কত, সেটা, ফোকাস দূরত্ব বা লেন্সের ক্ষমতা সম্পর্কে প্রশ্ন, জড়তার ভ্রামক, ইঞ্জিনের ক্ষমতা, অর্ধায়ু, দশা পার্থক্য, পথ পার্থক্য, তুল্য ধারকত্ব, দেন রোধ কত, পয়সনের অনুপাত, এই যে টোটাল আমি দশ বারোটা তোমাদের আইটেম বললাম, এই দশ বারোটা আইটেমের ম্যাথগুলো প্রত্যেক বছর আসে। মানে আমি যতগুলো বলছি তার থেকে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ম্যাথ তো তুমি কমন পাওয়াই হান্ড্রেড পার্সেন্ট। সো এই ম্যাথগুলো কভার করে যাও, আর সময় নেই পরীক্ষার, বিশেষ করে সায়েন্সের এক দুই দিন আছে। সো এই পার্টগুলো পড়লে ইনশাল্লাহ তুমি হয়তো, আমি বললাম না পঁচিশে তোমাকে পঁচিশে আমি এই শর্ট সাজেশনে তো কমন দিতে পারবো না, কিন্তু আমি সাত থেকে দশ মার্ক যদি দিতে পারি সেটাই তো তোমার জন্য অনেক, তাই না? সো এই সময়টুকুতে এগুলো পড়ো। আর অবশ্যই অবশ্যই আমাদের দীপশিখা হাইলাইটসের পিডিএফটা তোমরা নিয়ে ফেলো, অনেক হেল্পফুল হবে। দেখা যাবে তুমি গাড়িতে যাচ্ছ, গাড়িতে গেলেও কিন্তু পিডিএফটা একটু পড়ে তোমার প্রিপারেশনটা আরও মজবুত করতে পারবা। সেখান থেকে যদি আমাদের থার্টি পার্সেন্ট কমন আসে, আমার অত তো দরকার নাই ভাই, যদি আমি যেটুকু প্রিপারেশন আছে তার থেকে যদি একটু আগায় যেতে পারি তাহলে অনেক ভালো না? পিডিএফ এর দাম একশো টাকা, এবং তোমরা আমাদের যে নাম্বার দেওয়া আছে সেখানে বিকাশ করে দেন আমাদের হোয়াটসঅ্যাপে তুমি তোমার জিমেল আইডি, দেন তোমার বিকাশ নাম্বার এবং কোন ইউনিটের বই নিতে যাচ্ছ হাইলাইটসটা, সেটা আমাদের বলে দিলেই হয়ে যাবে। তো আমরা নেক্সটে বাকি যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো নিয়ে স্পেসিফিক ভিডিও করবো খুব দ্রুত দ্রুত সময়ে, দেখা যাবে কালকে আমরা সবগুলো দিয়ে ফেলবো। সো আশা করি তোমাদের জন্য খুব ভালো হবে। তো আজকে পর্যন্তই, টেক কেয়ার, গুড বাই।